এবার আখি এবং আখির ছেলের জামা কাপড় সবকিছুই ঘর থেকে বের করে দিল সতীন তিশা। একটি ভিডিওতে দেখা যায় আখি এবং আখির ছেলের জামা কাপড় সবকিছুই একটি কার্টুনে ভরে ফেলছে তিশা আর বলছে এগুলো নাকি আখির কাছে পাঠিয়ে দেবে। আখি যেহেতু ঝগড়া করে বাড়ি থেকে চলে গিয়েছে, তাই সে তেমন কোনো কিছুই নিয়ে যায়নি। তাই সে ছোট সতীনের ভালোর জন্যই সব জামা কাপড় তার বাসায় পাঠিয়ে দিচ্ছে। তিশাকে বলতে শোনা যায়, আমি যখন আমার আগের ঘর থেকে বের হয়ে এসেছিলাম তখন কোনো কিছুই আনিনি। আমি জানি এটা কতটা কষ্টের। আখি যেহেতু লাইভ করছে এবং বিভিন্ন ভিডিও বানাচ্ছে, আমার মনে হলো আখির এই জামাগুলো দরকার, তাই আমি তাড়াতাড়ি আখির এই জামাগুলো তাকে পাঠিয়ে দিচ্ছি। ওর সব ভালো ভালো জামা ও রেখেই গিয়েছিল। শুধু জামা নয়, আখির প্রয়োজনীয় কসমেটিক্স এবং জুতাও সে পাঠিয়ে দিচ্ছে। অবশ্য তিশার এমন ভালো মন মানসিকতাকে অনেকেই বাহবা দিচ্ছেন। তবে তিশার সেই ভিডিওতে বেশিরভাগ এসেছে নেগেটিভ কমেন্টস। অনেকে বলছেন আখি মেয়েটা ঘর থেকে বের না হতেই তার জিনিসপত্রও পাঠিয়ে দিচ্ছে, তার মানে আখির কোনো কিছুই সে তার ঘরে রাখবে না। তাই তো আখির ভালো করার নামে আখিকে আরও বাস দিচ্ছে এই তিশা মেয়ে। আখিকে পার্মানেন্টলি বাড়ি ছাড়ার কাজ তিশাই করে দিচ্ছে। তবে তিশা মেয়েটা খুবই স্মার্ট আর বুদ্ধিমান, সেটা তার বিভিন্ন ভিডিওতেই পরিচয় মেলে। এইদিকে দুই সতীনের বর আহাদ বলছে আখিকে আর কখনোই সে বাড়িতে ফেরত আনবে না। আখি যেমন স্বেচ্ছায় ও মায়ের সাথে বেরিয়ে গেছে, তেমন যেন মায়ের সাথেই চলে আসে, তা না হলে সে কখনোই আখি এবং তার ছেলেকে ফেরত আনবে না। এমনকি তিশাও যদি তাকে ছেড়ে যায় তাহলে তিশাকেও কখনো সে ফেরত আনবে না।